পা ছাড়ি দে, পা ছাড়ি
না চাচা, না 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 ছাড়বো না চাচা, দুটো ডাল ভাত আমার বাড়ি খাইতেই হবে।
পা ছাড় পা।
বারবার মিনছে ওই প্রত্যেকদিন ফকির ডাকিয়ে এনে হুম ভালো মন্দ খাবাইয়ে এই নোড়ায় তেল মাখিয়ে ফকিরের পোয়ার মধ্যে জ্বালিয়ে দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন চাচা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে বাবা। কি বলো
যে আমি আপনার সাথে কিছু কথা বলতাম,
বলো বলো, ঠাকুর বলো, ঠাকুর সত্তর খাও, সত্তর খাও। ব্রাহ্মণ জম্বের ব্যস্ত, অসম্ভব বেবি বিজি আমি। ঠাকুর খাও।
একটুখানি একটুখানি সময় দিতে হবে চাচা।
আহা তাড়াতাড়ি কুতি হবে, তাড়াতাড়ি কুতি হবে।
ওই বলছিলাম কি, আজকে দুপুরবেলায় আমার বাড়ি দুইটা খাইতে হবে ডাল ভাত।
হ্যাঁ ও হুম না ও আমার পক্ষে সম্ভব না, না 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 না
না না না চাচা, দুটো ডাল ভাত যদি খাতেন আমি বড় খুশি হতাম চাচা।
হবে না, সম্ভব না
না চাচা, খেতেই হবে চাচা, না খেলে হবে না।
পাগল। আমার কাছে শোনো, আমি অসম্ভব একটা ব্যস্ত মানুষ। আমার ফকিরের পায়ে লোক কি পাঁচ ধরে যেতে হবে, যত আগুবো তত ঝোলা ভার হবে। হ্যাঁ আমার পক্ষে খাবার সম্ভব না। আর আমার একটা মান সম্মান আছে, আমি যেমন তোমার বাড়ি খাইনি বাবু। তুমি তোমার পথ না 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 ও আমার হবে না বাবু, তুমি অন্য লাইন দেখো না, কোনোভাবে সম্ভব না।
না চাচা, না খেলে হবে না চাচা, কি হবে চাচা? না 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 চাচা, খেতেই হবে, খেতেই হবে চাচা, না খেলে হবে না চাচা।
আরে ছাড়িয়ে দে পাছার, কি মুশকিল কদিন দে জ্বালা।
ওরে না চাচা, না খেলে হবে না চাচা, খেতেই হবে।
ওরে ছাড়, ওরে ছাড় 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 ছাড়, পাছাড় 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 পাছাড়, তুই পাছাড় দি, পাছাড় পাছাড়, ছাড়ি দে ছাড়ি দে পাছাড়।
না না চাচা, না না চাচা, তুমি দুটো আমার বাড়ি দুটো দুপুরে না খালি আমি ছাড়বো না চাচা।
ওরে সম্ভব না, সম্ভব অসম্ভব। হ্যাঁ তুই আমার যেমন তুমি ফকির মনে করিস নি, তুই কি মনে কি ঠাই দিছিস কোনটা? তুই তুই যেমন তুমি ফকির মনে করিস আমার। হ্যাঁ শোন, আমি অসম্ভব জম্বের আকারের বিজি আছি।
না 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 চাচা, না চাচা,
সামনে নির্বাচন, নির্বাচন খুব তৎপরতা চলতেছে। তুই আমার পা ছাড়, আমার তোর পক্ষে আমার পক্ষে তোর বাড়ি খাওয়া কোনোভাবে সম্ভব না। তুই ছেড়ে দে, ছেড়ে দে, পা ছাড় পা ছাড় পা ছাড়।
না না চাচা, আমি ছাড়বো না। যত সময় আপনি না বলবেন যে আমার বাড়ি দুটো ডাইল ভাত না খাবেন, আমি আপনার পা ছাড়বো না।
বাহ মুশকিল রে। পা ছাড়ি দে, পা ছাড়ি
না চাচা, না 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 ছাড়বো না চাচা, দুটো ডাইল ভাত আমার বাড়ি খাইতেই হবে।
পা ছাড় পা, সম্ভব না রে বাবা। আমার একটা সম্মান আছে, যেমন তেমন বাড়ি আমি ভাত খাইনি, ভাত খাওয়া বলি ভাত খাওয়া না, খাবার একটা আছে। তুই ছাড়ি দে, পা ছাড়ি দে, পা ছাড়ি দে।
না হ্যাঁ না বলা বন্ধ চাচা, আমি ছাড়তেছি না, আমি ছাড়তেছি না।
ওট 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 বাবা, এত যখন ক্ষতি দিচ্ছে না খাওয়াই যখন ছাড়বে নি।
হুম বলেন বলেন, হুম বলেন।
তা শোন বাবু, আমি এখন কথা তোর কই, আমি কিন্তু দেরি করতে পারবো না, ঝটপট যাবো, হুটপাট খাবাই ছেড়ে দিবি। আমি কিন্তু খুব খুব হ্যাঁ খুব ব্যস্ত কিন্তু আমি, খবরদার, আমি কিন্তু দেরি করতে পারবো না নে।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি যাবেন। ঠিক আছে,
হ্যাঁ তোর বিবিরে কবি ঝটপট করে ইসলামিক কায়দা শরীয়ত মোতাবেক তাড়াতাড়ি খাবাই ছেড়ে দিতে পারবো, বুঝেছিস কিন্তু?
একদম চলেন, আপনি চলেন চলেন, একদম একদম ক্লিয়ার।
ঠিক আছে কিন্তু।
চাচা চাচা চলেন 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 চলেন।
হ্যাঁ চল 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 বাবা, চল বাবা চল, ধক্কো চলো ধক্কো চলো ধক্কো চলো ধক্কো চলো।
শালার মেয়েসে গেছে পানে, হ্যাঁ শালার মেয়েসে গেছে পানে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন বিশটা তিরিশটা চল্লিশটা করে ফকির নিয়ে আসবে, আর আমার সেই সব ফকিরকে রান্না বান্না করে খাওয়াইতে হবে। আজকে যদি ফকির নিয়ে আসে শালার মিনছে, শালার মিনছিরও সাদা চেয়ারবো, ফকিরেরও সাদা চেয়ারবো, তো ধাই আমার জীবন আর পারলে কি না।
চাচা চলে। এ নসিমন, নসিমন,
ই কি হয়েছে? আজকে আর ফকির নিয়ে যাও নাই তুমি? হুম, আজকে আর ফকির নিয়ে যাও বাড়ি ব্যাপারে।
আমার বাড়ি ফকির আসবে, আল্লাহ তিরিশটা দিন পঁয়ত্রিশ দিন ফকির আসবে, তোর এন্দি বাড়ি খাওয়াইছি আমি। তুই থাকবি সংসারে, না থাকবি সোজা বাপের বাড়ি।
শালার ফকির তোমাকে খাইয়ে খাইয়ে জিভটা দেড় তিন হাত লম্বা হয়ে গেছে না? আজকে ফকির তোমার এমন ছাড়া চেরবো, হুম, আর শালার মিশে তোমারও এমন ছাড়া চেরবো, এই ভীতি আর জীবনে একটা ফকিরও আসবে না। হ্যাঁ, তেল তো নাই, তেল তো নাই, তা কেটে কি করবা? তেল নাই বাড়ি।
ওই তাড়াতাড়ি তেলে বোতলটা দে, আর সাদার বসি দে, এনে সাদার বসি দে,
I know তেলের ভাত,
সাদার বসি this.
I know দাদা পুষো।
আলহামদুলিল্লাহ বাজি, যখন কায়দা দাওয়াত করিস বাজি, যন্ত্র তো খারাপ না। আল্লাহ কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে। নসিব আলাপে তো পেট ফুরি উঠতেছে, খাওয়া দাওয়া যে কি হবে আল্লাহ জানে। পয়লা আলাপে আল্লাহ আল্লাহ হেফাজত করো আল্লাহ, আল্লাহ। শেষ রক্ষা হয় কি না আজকে দেখা যাক কি হয়, নসিবি কি আছে।
দাদা দাদা,
ও মা গো, কি মা, কি কি?
ওই হলো গেলে আমাকে মিংসে তোমার যে এত সুন্দর করে ডেকে নিয়েছে, হ্যাঁ কি জন্য ডেকে নিয়েছে বাবুদিন যাই?
হুম, তো জানিনি, খাতি দেবে কলেজে দুপুরি দুটো।
চাচা এইটা আপনি দেখে যাও।
হ্যাঁ তো নোড়া।
আমার ভাই মিংসে ওই প্রত্যেকদিন ফকির ডাকিয়ে এনে হম ভালো মন্দ খাবাইয়ে এই নোড়াই তেল মাখিয়ে ফকিরের পোয়ার মধ্যে চালিয়ে দেয়। তাই ওই তেল আনতে গেছে, তেল আইনে ভালো মন্দ খাবাইয়ে ওই তেল মাখিয়ে তোমার পোয়ার ভিতরে চালিয়ে দেবে চাচা। তো তুমি চাচা কোনো সমস্যা নেই, থাকো। একটু সাইজটা দেখি নাও চাচা, সাইজটা দেখি না।
ওরে সন্ধে সল, এই জন্যে পা হাত পা ধরি জোর জবরদস্তি করি আমার নেই যাও দাঁত খা বাবা পাগল। ওই সুযোগ আমিও দিচ্ছি নি, আমিও হাঁটলাম, পাই পাই করে চললাম, পাই পাই।
তেল তো আনতে গেলাম, চাচাতে রেখে এলাম, দেখি দেখি কি কি করছি না।
এই নে তেল। এ চাচা কই, চাচা কই, চাচা কোনে গেছে?
চাচা তো চুরি গেছে। কেমন কেমন চুরি গেছে?
কেন কেন কেন
চাচা বললো কি এই এই নোড়াটা নেবে চাচা,
নোড়াটা নেবে, তা নোড়াটা দিবি?
নোড়াটা নিতে চাই যে কোনো মাগো আমি ওই ভাত টাত খাওয়া না মাগো, ওই নোড়াটা আমার দাও।
সামান্য একটা নোড়া তো নি, তুই চাচার বের করে দিছি, দে শিগগির নোড়াটা দে, চাচা দিয়ে আসবো আমি এখন।
ওই শিগগিরই নাও মেয়েরাম নোড়া নোড়া হম চাচা দিয়ে আসবে, চাচা এখনো বেশি তো দেয়নি, হম শিগগির দিয়ে আসবে।
চাচা গেল কোন দিকে? দে এদিকে যাই।
ওরে বাবা রে বাবা, জীবনের মতো জানে পাইছি ঝুলিয়ে আসি। ও বাবা, এত ভাই মানুষ না। ওরে দাওয়াত রে, এ বাবা,
চাচা তুমি এই জায়গায়? আমি তামাম দুনিয়া খুঁজে বেড়াচ্ছি, নোড়া দেবো তাই।
ওরে বাবা,
চাচা নোড়া নাও, চাচা নোড়া নাও, চাচা নোড়া, চাচা নোড়া দেবো, নোড়া দেবো, নিচিলাবো, তুমি হানে উঠি যা কেন?
ওরে বাবা, আবার নোড়া লাগবে না রে বাপ, তোর তুই দাওয়াত তোর দাওয়াত তোর কাছে রাখ রে বাবা, আমার দাওয়াত খাবো না, নোড়াও নেবো না রে বাবা।
না চাচা আমি নোড়াই দেবো, নোড়া না দিয়ে আমি যাচ্ছি না, নোড়া দেবোই দেবো।
ওরে না রে বাবা, তোর নোড়া তুই রাখ, তোর নোড়াও দেওয়া লাগবে না রে বাবা। তুই যে দাওয়াতের নাম করে এখানে নোড়া দিবি, এটা আগে ঠাকুর বাতাব তোর বাড়ি কি যায় দাওয়াত খাতি।
চাচা তুমি কি নিচে নামবা না আমি গাছে উঠে নোড়া দেবো?
ওটো দিয়ানে মাথায় পায়খানা দিবানে ওটো।